নিচে চল, ঢুকিয়ে যা।
ওই মা, ওই মা, কি হচ্ছে? ফ্রেন্ডস, পাড়া এই চল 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 চল, তাদের চোখে লাশ দেখতে গেছে। খবর পেয়েছি আমরা বোন, আমরা খবর পেয়েছি যে একটা লাশ দেখতে পেয়েছি এখানে আছে। এদিক ওদিক খোঁজ। ও দে দে দে, ও দিয়া আমার হাত পা বেরিয়ে গেছে একদম। আমরা শুনেছি যে কালকে মহালয়ার জন্য এখানে লাশ করে খুন করে ফেলা হয়েছে, যে কেউ কোনো খবর মবর পাবে না, এর জন্য সব দিকে গান মান বাজছে।
এমন আছে। এই দাদা যাচ্ছে।
এই ঠান্ডা হয়ে গেছে তো একদম।
হ্যাঁ, সাদা গেছে পাগুলো, খবর নিয়ে গেছিস?
হ্যাঁ একদম ঠান্ডা হয়ে গেছে একদম বরফের মতো। কাপড়টা কি সরাবো?
হ্যাঁ, সর সর না, আগে সর না, দিচ্ছে থাকে।
একদম ফাঁকা পরিবেশে দেখতেই পাচ্ছি যে ওখানে কোনো প্রাণের চিহ্ন নেই। অনেক জঙ্গলের মধ্যে বাঁশবাগানের মধ্যে যে খুন করে দিয়ে চলে গেছে, একদম সাদা কাপড়ে ঢাকিয়ে গেছে, কিন্তু হাত দুটো বেরিয়ে রয়েছে। ঠিক আছে,
আসতে সাবধানে,
আশপাশে আরো আছে নাকি দেখতে হবে।
হ্যাঁ
আশপাশে আরো থাকতে পারে।
নেই নেই, আশেপাশে নেই। এদের দে এই যারা আমরা খুন করেছে তারা মনে হয় বিড়ি মিড়ি খাইয়ে দেয়, মল্লিক বিড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার লঙ্কাও নিয়ে এসেছিল মনে হয়।
আর লঙ্কা মনে নিয়ে এসছে, মানে লঙ্কা খাইয়ে মেরেছে মনে হয়।
হয় হবে।
ও
কোথায় চলে যাচ্ছিস?
আরে সিঁড়ি এখানে বল। এই একটা জিনিস খেয়াল করলি যে ওর হাত পা গুলো দেখে মনে হচ্ছে ছোট ছোট নাকি?
কি
রক্ত কি চুষে খেয়ে নিয়েছে নাকি?
ছোটই তো মনে হচ্ছে,
নাকি তোর অল্প বয়সের ছেলে পেলে?
মনে হচ্ছে হাতটা নেই নাকি?
হ্যাঁ না, আছে আছে, এই যে ভেঙে, এই যে ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে।
তাহলে সরা দেখি, হ্যাঁ সেটা সরা দেখি।
ওরে বাবা রে, পেটে একদম পেট কেটে বাবা কিডনি বের করে নিয়েছে একদম। ওরে বাবা, হাই দেখি এখানে রক্ত লেগে রয়েছে একদম, মানে কিডনি বের করে নিয়েছে একদম।
পেটটা একদম কেটে দিয়েছে।
এই সাইড দিয়ে কাটে, মানে ভিতর দিয়ে ঢুকিয়ে বের করে নিয়েছে, মানে হাত ঢুকিয়ে, আর মুখ দিয়ে রক্ত মুক্ত লেগে রয়েছে সব।
হ্যাঁ,
এদিকে চল চল। আরে দিয়া কে হচ্ছে
কি বলছো না? তা চলে এলো না তো?
হুম, দেখি চ দেখি, কাছ থেকে দেখা, কাছ থেকে। একদম বাচ্চা ছেলে পেলে তো, এখন বাচ্চা ছেলে খুব ঘুরে বেড়াচ্ছে না বলছিস?
কিভাবে ছিঁড়েছে? হ্যাঁ,
দেখতে পাচ্ছিস ফ্রেন্ডস কিরম ভাবে একদম খুন করে ফেলেছে একদম।
ছিঁড়ে গেছে ভেতরে আছে।
এইসব লঙ্কাগুলো ওরাই নিয়ে এসেছিল মনে হয়, বুঝলি?
কষ্ট দিয়ে মেরেছে বিশাল। তুই কিছু না কি করলি রে তুই?
আমি ভাবলাম লঙ্কার গন্ধ শিখে যদি উঠে পড়ে, কিন্তু কি করবো, মরে গেছে।
এবার তোকে কি ধরবে মনে হয়, উপরে উপরে দেখিস মাথা ফাথা লাভ দেবে।
ঠিক ছিল, ঠিক কি হলো? মনে হলো কিরকম নড়ে উঠলো আচমকা, বুঝলি?
ওই তো হাতটা মনে হলো এদিকে এদিকে হলো।
ক্যামেরা আপডালে হলেই হচ্ছে। এই আমি কি বলছি, তুই লাইটটা এইদিকে ঘুরি, ক্যামেরাটা ওইদিকে রাখ। লাইটটা আমাদের দিকে ঘুরে, ক্যামেরা দিকে। আবার হলো, আবার হলো, আবার হলো। এই লঙ্কাটা নিয়ে এবার না মুখের উপরে দেখ, পুরো একদম সিরিয়াস।
হ্যাঁ
লঙ্কাটা কোথায় গেল আবার? এখানকার মধ্যে লঙ্কাটা নেই একদমই।
কাছে কাছে নড়ছে
এই যে লঙ্কাটা আবার ওইখানে চলে গেছে, দেখছি কি করে। ঠিক আছে, কোনো একটা ব্যাপার আছে বুঝলি। তুই দেখলি ইসে ছিল, ফোকাস ছিল ক্যামেরাম্যান ওরকম ভাবে আসেনি মনে হয় নাকি, অন্ধকার হয়ে গেছে।
না,
আমি দেখছি যখনই মানে ক্যামেরা লাইট ঘুরেছে এদিকে, তখনই মানে নড়েছে হারছে হালকা পাড়া। আবার নড়ে উঠছে, আবার নড়ে উঠলো।
ক্যামেরা ঘুরিয়ে নিলেই
ক্যামেরা ঘুরিয়ে নিলেই নড়ে উঠছে একদম। বারবার নড়ে উঠছে, বারবার নড়ছে।
সেই তো
ওকে মনে হয় শরীরটা মনে হয় এখন আত্মা ছেড়ে যায়নি মনে হয়, বুঝছিস?
মরেনি এখন মনে হয়। তাহলে
ওরকমই ব্যাপার হবে, শরীরটা আত্মা মানে এখন মনে হয় মরেনি নাকি।
কিছু তো বোঝা যাচ্ছে না।
এই শব্দ দেখ, শব্দ হলো।
তাই না বেশি কাছে। উপরে কি, উপরে কি,
এই উপরে কি, উপরে কি ছিল?
উপরে কি চলে গেল এখান দিয়ে? কোথায় চলে গেল?
এইখানটা দেখ আবার কিরকম একদম ঝাপড়া টাইপের,
হ্যাঁ ওই উপরে থাকা যাবে।
বুঝলি?
কি হল?
একটা শব্দ হয়ে উঠলো একটা। সামনে সামনে ক্যামেরা, সামনে
নড়ছে নড়ছে ওখানটা।
সামনে দিয়ে দেখা, সামনে দিয়ে দেখা।
এটা তো নিচে ছিল না, এটা নিচে ছিল তো কাপড়টা। তারপর উপরে গেল কি করে?
হ্যাঁ, তুই তো ওখানে ফেলে দিলি,
তাই তো আমি তো নিজের হাতে ওখানটা ফেললাম কাপড়টা একদম।
উপর দিয়ে আবার পড়ছে কি হবে?
একটা ঘটনা আছে বুঝিস তো এখানে।
হ্যাঁ, পড়বে আবার।
কাপড়টা ওইখানে ছিল, এইখানে কি করে চলে আসলো?
আস্তে আস্তে আস্তে
আর হাত দেওয়া কাপড়টা উচিত হবে না বুঝলি।
হাত দিস না, হাত দিস না।
যেটাই আমরা হাত দিচ্ছি সেটাতে লঙ্কাটা হাত দিলাম, সেরকম ওখান থেকে সরে গেল, আবার ওইটা হাত দিলাম ওখান থেকে সরে গেল কীরকম ভাবে।
হ্যাঁ, সরে গেল। তাহলে এবার গায়ে হাত দিস.
ওই এই কি হলো ওটা? কি হলো ওটা? দাদা
এটাই তো, তুই কেমন করছে?
এদিকে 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 এদিক চলে, এদিক চলে, চ চ চ এদিকে চ দেখি আর একবার চ।
নড়ে ওড়ে উঠছে। ভালো লাগছে আমার।
আমরা ভালো, আমরা এই একবার দেখি যে ভালো করে,
কালকে মহলা আজকে ওই কী সব এখানে লাশ হয়ে চলে এলো।
এই একবার দেখি যে নাক দিয়ে হাত মাত দিয়ে যে জ্যান্ত মান্ত
না ছুঁস না, যদি ছুলিতে কোথায় উড়ে ফুড়ে যাচ্ছে।
ছুবো না, আমি দূর থেকে দেখবো জ্যান্ত আছে কি নেই, নাহলে আফসোস থাকবে যে পরে যদি ছড়িয়ে জ্যান্ত ছিল।
দেখ দেখ দেখ, নিশ্চয় চল চল যা।
ওই মা, ওই মা কি হচ্ছে? এ ফ্রেশ, পালা পালা, এখানে পালা কেন, পালা কেন? দাদা এ কিরম ভাবে কেঁপে উঠলো ওর ভাবে, কিরম ভাবে
কি হলো রে? কই সামনে তো আছে,
কেঁপে উঠলো যে?
ওখানে তো আছে।
কিন্তু দেখ হাতগুলো কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে একটু না, আবার হাতগুলো কিন্তু অন্যরকম ছিল।
হ্যাঁ, নড়ছে মনে হয়, ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
আমি কি বলছি টাপা, আমরা তো ভাব এখানে অনেকক্ষণ ধরে আছি, আমাদের ভাব অনেক কিছু প্রুফ মুভ থেকে যাবে।
হ্যাঁ,
আবার যতই আমরা ভিডিও মিডিও করি আমাদের কিন্তু পুলিশ কেস হয়ে যেতে পারে,
তাহলে এখন কী করা দরকার?
তো আমরা কিন্তু পালিয়ে যাই।
তার আগে একবার দেখ,
হ্যাঁ একবার দেখবি?
একবার দেখি যদি জ্যান্ত লাগে।
হ্যাঁ চ দেখি আরেকবার। কি হলো? ঠিক বলিস তো, একবার চ লাস্টবারের মতন চ।
দেখ, একবার দেখে নে। আমি যাবো না, তুই যা।
চ তুই, আমি গেলে এরকম করছে, তুই গেলে দেখছি কি বাবা।
এদিকে বলে,
ওরে এ বাঁচা বাঁচা, কি বাবা গায়ে বললেন কই?
এদিকে এদিকে চলে আয় তাড়াতাড়ি,
ও
তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয় এদিকে।
এটা এখনো কেউ নেই, কিছু নেই ওখানে। আমি ওখানে পড়ে গিয়ে দেখছি ঘুরছি এভাবে, এছাড়া কিছু নেই ওখানে।
কই কই দিকে চলছে?
I camera camera, হ্যাঁ দেখছি কাপড় তো কত উপরে ছিল কিন্তু নেই দেখ।
এদিকে ছিল না ওটা?
হ্যাঁ কাপড়টা কিন্তু অনেক উপরে ছিল কিন্তু নেই আর দেখ, লাশটাও নেই, লাশটাও নেই।
রাস্তা তো নেই, কোন দিকে চলে গেল?
ফ্রেন্ডস দেখছো আমাদের কি হয়ে গেল, আমরা নিজেই বুঝতে পারছি না কি হয়ে গেল, কিছু বুঝতে, তোমরা যদি বুঝে থাকো কমেন্ট করো। চলো চলো এখান থেকে বেরিয়ে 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 ফেঁসে যাবো আমরা এখানে।
পালিয়েছে বন্ধু।
হয়ে গেলে পরে ভূতের কবলে পড়ে আমরা ফেঁসে যাবো একদম।